যারা অভাব অনটনে থাকার পরও কুরবানি দিতে পারবে না কিংবা ঠিকমতো খাবার খাইতে পারে না, তারপরে তোমাদের কাছে গোশত চাইতেও আসবে না, ওই সমস্ত মানুষদেরকে খুশ করে করে তাদের বাড়িতে তোমরা গোশত পাঠায় দাও। বলেন সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। আল কানিয়া, ওই সমস্ত মানুষদেরকে বলা হয় যারা নিজেরা অভাব অনটনে থাকার পরেও মানুষদেরকে তাদের অভাব অনটন বুঝতে দেয় না, নিজেরা চোখের পানি ফেলায়। ভাই আমার বন্ধুরা আমার, এই যে কুরবানির সময় আছে, অনেক মোবাইলের মধ্যে এমন মেসেজ করেছি যে মেসেজ করার পরে চোখের পানি আটকে রাখতে পারে নাই, চোখ দিয়ে পানি চলে আসছে। অনেক বাবা এইভাবে মেসেজ লাগছে মোবাইলের মধ্যে যে আমার সন্তানটা আমাকে বলতেছে, বাবা বাবা মানুষ তো গরু কিনতেছে, গরু কিনতে যাইতেছে, ও বাবা তুমি কি গরু কিনতে যাইবা না? সন্তানরা জিজ্ঞেস করে কি করে না? সন্তানরা জিজ্ঞেস করে, এই প্রশ্ন যদি যেই বাবা কুরবানি করতে পারবে ওই বাবাকে তার সন্তানরা করে কোনো সমস্যা নাই, তার মনে আনন্দ লাগবে, ঠিক না ঠিক বলেন? সে খুশি মনে বলবে সন্তানদেরকে, বাবা আগামীকালকে আমরা হাটে যাবো, আগামীকালকে গরু কিনতে যাইবো, বলবে কি বলবে না? ভাই আমার বন্ধুরা আমার, কিন্তু যেই বাবা কুরবানি করতে পারবে না, আল্লাহ তাআলা যেই বাবাকে কুরবানি করার সামর্থ্য দেয় নাই, ওই বাবার সন্তানরা যখন বাবার কাছে প্রশ্ন করবে, বাবা গরু কিনতে যাইবা না, বাবা হাটে যাইবা কবে, গরু কিনবা কবে, ওই বাবা সন্তানদেরকে কি বলে সান্ত্বনা দিবেন বলেন, ঠিক না ঠিক বলেন? ওই বাবা কি বলে সান্ত্বনা দিবেন? ভাই আমার বন্ধুরা আমার, সান্ত্বনা একটাই, আল্লাহ তাআলার কাছে দোয়া করা, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা বাবাকে কুরবানি করার তৌফিক দান করে, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা যেন সকল বাবাদেরকে কুরবানি করার তৌফিক দান করে। তো ভাই আমার বন্ধুরা আমার, এখন আপনাদের কাছে আমার আলোচনা, এখন বাবা কুরবানি করতে পারলো না, পাশের বাড়িতে কুরবানি হইতেছে, কিন্তু যে কোনো কারণে ভুলবশত হোক, যে কোনো কারণে ওই বাড়িতে গোশত পৌঁছায় নাই। ভাই আমার বন্ধুরা আমার, কুরবানি করতে পারলো না, আবার বাড়িতে গোশত গোশত পৌঁছলো না। তো ভাই আমার বন্ধুরা আমার, ওই বাবার ওই সন্তানদের মনে কি ব্যথা লাগবে কি লাগবে না বলেন? একে তো বাবা কুরবানি করতে পারে নাই, দ্বিতীয়ত আপনার ভুলের কারণে অথবা সমাজের মানুষের ভুলের কারণে সে বাড়িতে গোশত ঠিক মতো পৌঁছে নাই। এই জন্য ভাই আমার বন্ধুরা আমার, খুব খেয়াল করে খুব খেয়াল করবেন, আপনার পাড়া প্রতিবেশীর এমন একটা ঘরে যেন বাদ না যায় যেগুলো আপনার গোশত পৌঁছে নাই, ঠিক না বেঠিক? খেয়াল করতে হবে কি হবে না বলেন? আল্লাহ তাআলা ছোট্ট একটা ছোট্ট একটা শব্দের মধ্যে, ছোট্ট একটা কথার মধ্যে কত বড় বিশাল ওয়াজ করছেন, চিন্তা করেন। তো ভাই আমার বন্ধুরা আমার, আল্লাহ তাআলা দ্বিতীয় শব্দ বলছেন ওয়াল মুহতার। আবার সমাজের মধ্যে এমন কিছু মানুষ থাকবে তারা তোমাদের কাছে চাইতে আসবে, আসবে কি আসবে না? চাইতে আসবে। ভাই আমার বন্ধুরা আমার, কিছু মানুষ লজ্জায় চাইতে পারবে না, আবার কিছু মানুষ এরকম ভাবে তোমাদের কাছে চাইতে আসবে। চাইতে আসলে পরে তোমরা কি করবা? ও দুনিয়ার মানুষ, যখন তোমাদের কাছে কোনো সওয়াল করনেওয়ালা আসবে, যখন কুরবানির দিন তোমাদের বাড়িতে ঝাঁকে ঝাঁকে দলে দলে মানুষ গোশত যাওয়ার জন্য আসবে, তোমরা কিন্তু তাদেরকে ধমক দিয়ে বাড়ি থেকে তাড়াইয়া দিও না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কত সুন্দর ওয়াজ। ওয়াম্মা সাইলা ফালা তানহার, তোমাদের কাছে যারা চাইতে আসবে, কুরবানি করতে পারে নাই, গোশত খাওয়ার জন্য মন চাইছে।
গোশত খাওয়ার জন্য মনে মনে চায়, এই জন্য সন্তানদের জন্য গোশত চাওয়ার জন্য আসবে, নিজের খাবারের জন্য গোশত চাওয়ার জন্য আসবে। খবরদার খবরদার, তারা কিন্তু আজকে তোমার বাড়ির মেহমান, ঠিক না ঠিক? তারা কি বলেন? আজকে আপনার বাড়ির কি তারা বলেন? আপনার বাড়ির মেহমান, তাদেরকে ধমক দিয়ে তাড়াই দেওয়া যাবে না। অনেক বাড়ি থেকে ধমক দেয় কি দেয় না বলেন? অনেক বাড়ি থেকে ধমক দেয়। ভাই আমার বন্ধুরা আমার, আপনি হয়তো বেশি পরিমাণ পারবেন না, এক টুকরা পরিমাণ তো পারবেন, অথবা হয়তো বা আপনার যেই ভাগটা গরিব দুঃখীদেরকে বিলানোর কথা ছিল, ফকির মিসকিনদেরকে বিলানোর কথা ছিল, ভাগটা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আবার আপনার বাড়িতে আরো কিছু মানুষ চলে আসছে, এখন আপনি কি করবেন? এখন তাদেরকে বোঝায় বলতে হবে, দেখো আমার যে পরিমাণ বস্তু ছিল আমার সব বস্তু কি হয়ে গেছে, বিরিয়ানি শেষ করে ফেলছি। সুন্দরভাবে করে তাদেরকে বাড়িতে কি করতে হবে, বিদায় দিতে হবে, কিন্তু তাদেরকে ধমক দেওয়া যাবে না। বলছে কি, তিন চারটা জিনিস বলছে, ওয়ালা ইয়ানালু তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলার কাছে পৌঁছে তোমাদের দিলের তাকওয়া, তোমাদের নেক নিয়ত, কোন নিয়তে তুমি কুরবানি করলাম, গোশত খাওয়ার নিয়তে কুরবানি করলাম নাকি আমার মাওলাকে রাজি খুশি করার নিয়তে করলাম? ভাই আমার বন্ধুরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন এই নিয়তটাই আল্লাহর কাছে পৌঁছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে কুরবানি করতে হবে কার উদ্দেশ্যে বলেন? আল্লাহ তাআলার উদ্দেশ্যে। ওয়ালা ইয়ানালু তাকওয়া মিনকুম, ভাই আমার বন্ধুরা আমার, তোমরা কি গোশত খাওয়ার নিয়তে পশু জবাই করলাম নাকি মানুষকে দেখানোর নিয়তে পশু জবাই করলাম? ভাই আমার বন্ধুরা আমার, আমার পাড়া প্রতিবেশী হয়তো আমার শত্রু, তার সাথে আমার মিল নাই, সে কিনছে দেড় লক্ষ টাকার গরু, হয়তো এক লক্ষ টাকার গরু। আমি মনে মনে চিন্তা করলাম, ওই যদি এক লক্ষ টাকার গরু কিনতে পারে, আমাকে কিনতে হবে দেড় লাখ টাকার গরু, ঠিক না ঠিক? এরকম নিয়ত অনেকেই করেন কি করেন না? আজকে আপনাদেরকে মাসআলা শোনাই দিই, যদি এমন নিয়ত আপনার দিলের মধ্যে থেকে থাকে, ওই কিনছে এক লাখ টাকার গরু, আমি কিনবো দেড় লাখ টাকার গরু, ওই কিনছে দেড় লাখ টাকার গরু, আমি কিনবো দুই লাখ টাকার গরু, এমন যদি প্রতিযোগিতা হয়ে থাকে, ভাই আমার বন্ধুরা আমার, এই কুরবানি কিন্তু আল্লাহর জন্য হইল না, এই কুরবানি হইল আপনার বন্ধুকে, আপনার শত্রুকে, আপনার প্রতিবেশীকে পিছনে ফেলার জন্য, ঠিক না ঠিক? এই কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। ভাই আমার বন্ধুরা আমার, ইসলাম তো বলে না এই কথা, আপনাকে দেড় লাখ টাকার গরু কুরবানি করতে হবে, এই কথা আল্লাহ রাসূল বলেন নাই। আল্লাহ রাসূল বলেছেন সবচেয়ে উত্তম কুরবানি হচ্ছে ভেড়ার কুরবানি। বলেন সুবহানাল্লাহ। কিসের কুরবানি বলেন? একটা ভেড়ার দাম কি দেড় লাখ টাকা? একটা ভেড়ার দাম দেড় লাখ টাকা না, একটা ভেড়া হয়তো বা পাঁচ সাত হাজার টাকা দিয়ে পাওয়া যাবে, ঠিক না ঠিক? ভাই আমার বন্ধুরা আমার, যে ব্যক্তির উপরে কুরবানি ফরজ হয়ে গেছে, কুরবানি ওয়াজিব হয়ে গেছে, ওই ব্যক্তি যদি একটা ভেড়া এনে কুরবানি করতে পারলো, তার কুরবানি আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নাই, কুরবানি আদায় হবে। হ্যাঁ, সামর্থ্য অনুযায়ী আমি যে পরিমাণ পারলাম, দেড় থেকে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ বেশি হতে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু প্রতিযোগিতা করা যাবে না। কি করা যাবে না বলেন? প্রতিযোগিতা করা যাবে না। অমুকের সাথে প্রতিযোগিতা, অমুকের সাথে প্রতিযোগিতা। ভাই আমার বন্ধুরা আমার, পরবর্তী সময়ে আরেকটা জিনিস দেখা যায়, আমি গরু কিনলাম এক লাখ টাকা দিয়ে অথবা দেড় লাখ টাকা দিয়ে, আমি হিসাব করলাম, ক্যালকুলেশন করলাম, আমার গোশত হবে পাঁচ মণ থেকে ছয় মণ, ঠিক না ঠিক? এরকম ক্যালকুলেশন করে কি করি না? ভাই আমার বন্ধুরা আমার, কোরবানি করার পরে, জবে করার পরে মনে মনে একটা করছিলাম, ভাবছিলাম আমার গোশত হবে পাঁচ মণ হয়ে গেছে চার মণ। এখন কি যে আফসোস করে আল্লাহ আল্লাহ, কি যে ঠোকা ঠুকছি, এরকম মানুষ বলে কি বলে না? তো ভাই আমার বন্ধুরা আমার, আপনি কুরবানি করছেন কার জন্য বলেন? আপনি কুরবানি করছেন কার জন্য বলেন? বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমরা অনেক মানুষ এমন কথা বলি, এমন চিন্তা করি। ভাই আমার বন্ধুরা আমার, আপনি যদি কুরবানি আল্লাহর জন্য করে থাকেন, আপনার গরুর গোশত এক মণ হইল কি তিন মণ হইল, সেটা আপনার দেখার বিষয় না, ঠিক না বেঠিক? হ্যাঁ, কেনার আগে একটা তো ওজন করতে পারেন, একটা মনে মনে মাপতে পারেন যত কেজি হবে এত মণ হবে, কিন্তু কেনার পরে অথবা জবাই করার পরে মাইপা ঢেপে দেখলেন কি হয়ে গেছে, এক মণ আধা মণ কম হয়ে গেছে। এখন আপনি আফসোসে বাঁচতেছেন না, আরে মনে হয় পঞ্চাশ হাজার টাকা কি হয়ে গেছি, লস খাই গেছি। ও ভাই আমার বন্ধুরা আমার, আল্লাহর জন্য কাজ করে বান্দা লস খাইতে পারে? আসেন আসল পয়েন্টে, আল্লাহর জন্য কুরবানি করে বান্দার কোনো কি নাই বলেন? বান্দার কোনো লস নাই। আপনার এক মণ গোশত কম হয়েছে, দশ কেজি গোশত কম হয়েছে, এই জন্য যদি আফসোস করেন তাহলে বোঝা যাইব ওই যে পঞ্চাশ হাজার টাকা আপনার বেশি গেছে, টাকার প্রতি আপনার মায়া লাগতেছে। কি লাগতেছে বলেন? মায়া লাগতেছে। ভাই আমার বন্ধুরা আমার, যেটা আল্লাহর রাস্তায় দান করলাম, ভাই আমার বন্ধুরা আমার, ওই জিনিসের জন্য আফসোস করে কোনো লাভ নাই, ঠিক না বেঠিক? ভাই আমার বন্ধুরা আমার, গোশত দশ কেজি কম হলেও কোনো সমস্যা নাই, আবার দশ কেজি বেশি হলেও কোনো সমস্যা নাই। কুরবানি করছি কার জন্য বলেন? কুরবানি করছি কার জন্য বলেন? কুরবানি করছি আল্লাহর জন্য। আল্লাহ দেখবে আমার দিল, আল্লাহ দেখবে আমার দিলের তামান্না, আল্লাহ দেখবে আমার দিলের মহব্বত। ভাই আমার বন্ধুরা আমার, অনেক সময় এমন হয় আপনি একটা গরু পছন্দ করছেন, গরু গোশত হইবে মাত্র তিন মণ, কিন্তু বিক্রি হবে এক লাখ টাকা। এক লাখ টাকার নিচে মালিক ছাড়বে না। গরুটার রংটা অনেক সুন্দর, দেখতে সুন্দর, দেখতে শুনতে কি অনেক সুন্দর। আপনি সেই এক লাখ টাকার তিন মণ গোশতের গরু এক লাখ টাকা যায় না, ঠিক না ঠিক বলেন? কিন্তু ওই যে মালিক সে এক লাখ টাকা নিচে সেই গরু ছাড়বে না। আবার আপনারও কি হয়েছে বলেন? পছন্দ হয়েছে। ভাই আমার বন্ধুরা আমার, যদি আপনার পছন্দ হয়ে থাকে টাকার দিকে তাকায়েন না, গোশতের দিকে তাকায়েন না। আপনার যদি পছন্দ হয়ে থাকে আল্লাহ তাআলা এই পছন্দের জিনিসটাই আপনার কাছ থেকে চাইতেছে। বলেন সুবহানাল্লাহ। আপনি এমন চিন্তা করতে পারেন হয়তোবা এক লাখ টাকা দিয়া অন্য একটা গরু কিনলে হয়তোবা এক লাখ আর এক মণ গোশত বেশি পাবো, এরকম চিন্তা আপনার আসতে পারে। কিন্তু ওই গরুটা আপনার কি হয় নাই বলেন? পছন্দ হয় নাই। গোশত এক মণ বেশি কিন্তু রংটা পছন্দ হয় নাই, কালারটা পছন্দ হয় নাই। গোশত এক মণ কম, গোশত দশ কেজি কম, কিন্তু আপনার রংটা পছন্দ হয়েছে, কালারটা পছন্দ হয়েছে। ইসলাম বলতেছে, আল্লাহ তাআলার বিধান বলতেছে, ওই যে যেই গরুটা তোমার পছন্দ হয়েছে গোশত দশ কেজি কম হোক, ও বান্দা তুমি সেই গরুটাই আল্লাহ রাস্তায় কুরবানি করে। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ আমার পছন্দের জিনিস কুরবানি করতে হবে। কি করতে হবে বলেন? আমার পছন্দের জিনিস কুরবানি করতে হবে। তাহলে আমার পছন্দ হয়েছে কোনটা বলেন? আমার পছন্দ হয়েছে কি সেইটা। ভাই আমার বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ দেখে দিলেন তামান্না, আমি অন্য একটা গরু এটা জবাই করলাম, কিন্তু আমার গরুটা পছন্দ হয় নাই, আমি কুরবানি করে শান্তি পাইতেছি না, নারে ওইটা কিনলে ভালো হইতো, এরকম আফসোস হয় কি হয় না? এই জন্য ভাই আমার বন্ধুরা আমার, এই আফসোসকে দূর করার জন্য যেই গরুটা আপনার দেখতে শুনতে পছন্দ হয়েছে, হয়তো বা দাম পাঁচ দশ হাজার টাকা বেশি হইলেও কোনো সমস্যা নাই, আল্লাহর জন্য করেন। আর পাঁচ হাজার টাকা বাড়ায় দেন, দশ হাজার টাকা বাড়ায় দেন, গোশত দিকে তাকায় না। ভাই আমার বন্ধুরা আমার, যদি আপনার গরুটা হৃষ্টপুষ্ট হয়, আপনার গরুটা দেখতে সুন্দর, দেখতে শুনতে সুন্দর হয়, তবে গরু তাজা হয়, কোনো সমস্যা নাই। ভাই আমার বন্ধুরা আমার, কাল কিয়ামতের ময়দানে যখন পুলসিরাতের পুল আপনি পুল আপনি পার হতে যাইবেন, আপনি যত বছর কুরবানি করেছিলেন এই কুরবানির পশুর মধ্যে আপনার যে পশুটা সবচেয়ে উত্তম থাকবে, আপনার কাছে সবচেয়ে বেশি যেটা পছন্দনীয়, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে ওই পুলসিরাতের পুলের সামনে আপনার জন্য সেই বাহনটাকে রেডি করে রাখবে। বলেন সুবহানাল্লাহ। আপনার জন্য সেই পশুটাকে রেডি করে রাখবে, ওই পশুর মধ্যে চড়ে, ওই কুরবানির জানোয়ারের মধ্যে চলে, ওই কুরবানির জন্তুর মধ্যে আপনি আরোহণ হয়ে আপনি পুলসিরাতের পুল সহজে পার হতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা দেখে দিলেন তাকওয়া, দিলেন মহব্বত আর দিলেন ভালোবাসা। কেমন ভালোবাসা? যেমন ভালোবাসা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে ছিল, যেমন ভালোবাসা হযরত ইসমাঈল আলাইহিস সালামের মধ্যে ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছেন, আমি আমার সন্তানকে জবাই করতেছি। স্বপ্ন দেখছেন কি বলেন? আমি আমার সন্তানকে জবাই করতেছি। তো ভাই আমার বন্ধুরা আমার, ছিয়াশি বছর বয়সে সন্তান পাইছে। কত বছর বয়সে? ছিয়াশি বছর বয়সে কি পাইছে বলেন? সন্তান পাইছে। ওই বয়সের সন্তানের প্রতি কেমন ভালোবাসার মহব্বত থাকা দরকার বলেন? আমরা তো অনেক সময় দাম্পত্য জীবন চার পাঁচ বছর পার হওয়ার পরেই সন্তান আসতেছে না, কোনো খোঁজ খবর নাই, পেরেশান হয়ে যায়। হয় কি হয় না বলেন? পেরেশান হয়ে যায়। ডাক্তার, ওঝা, কবিরাজ সবকিছু বাইরে শেষ করে ফেলি, ফেলি কি ফেলি না? ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখার পরে সন্তান ইসমাইলকে ডাইকা বলতেছেন, এ আমার সন্তান, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ওই আয়াত বানায় পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, ফালাম্মা বালাগা মা হুসায়া ক্বালা ইয়া বুনাইয়া। হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন বাবার সাথে হাত ধরে একটু হাঁটাচলা করতে পারে অথবা বাবার কোনো কাজকর্মে সাহায্য সহযোগিতা করতে পারে, এমন একটা বয়স সন্তানদের হয় আস্তে আস্তে পাঁচ সাত বছর পরে হ্যাঁ বাবার খুব ফরমাইশ শুনতে পারে, বাবা আমার মোবাইলটা এনে দাও, দিতে পারে কি পারে না বলেন? বাবা আমার ওই জিনিসটা এনে দাও, বাবা আমার লুঙ্গিটা এনে দাও, গামছাটা এনে দাও, এরকম দুই চারটা কথাবার্তা সে শুনতে পারে। অথবা মুফাসসিরিন কিরাম দেখছে তার বয়স যখন তেরো বছর হয়েছে, কত বছর বলেন? বয়স যখন তেরো বছর পার হয়েছে, ওই সময় বাবা ইব্রাহিম বাবা ইব্রাহিম সন্তানকে বলতেছেন, হে আমার সন্তান, ইয়া বুনাইয়া, বলতেছেন হে আমার আদরের সন্তান, হে আমার প্রিয় সন্তান, হে আমার মহব্বতের সন্তান, ইয়া বুনাইয়া, এমনি ইবনুন মানে সন্তান ছেলে, আর ইয়া বুনাইয়া মানে হে আমার আদরের ছেলে। আল্লাহু আকবার বলেন। তাহলে কত সুন্দর বাচন ভঙ্গি, কত সুন্দর ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ডাকছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান। কি বলছেন বলেন? হে আমার আদরের সন্তান, হে আমার প্রিয় ছেলে, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা, হে আমার সন্তান।
আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করতেছি। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, ও আমার সন্তান, এখন তোমার মতামত কি? আমি তোমার মতামত জানতে চাই। আল্লাহু আকবার বলেন। অনেক লম্বা চওড়া আলোচনা, সব আলোচনা শেষ করা যাবে না, এই পয়েন্টটা নিয়ে আমি আলোচনা করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলতেছেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। এই কথাটা নিয়ে আজকে আমার আলোচনা। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জিজ্ঞেস করলেন, আমি স্বপ্ন দেখেছি আল্লাহ তাআলার জন্য তোমাকে কুরবানি করতেছি, এখন আমি তোমার কাছে তোমার মতামত জানতে চাই, তুমি কি কুরবানি হইতে রাজি আছো কিনা, আমি তোমার মতামত জানতে চাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুফাসসিরিন কেরাম কত সুন্দর ব্যাখ্যা আর বিশ্লেষণ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে যে প্রশ্ন করলেন, আমি তোমার মতামত জানতে চাই। এখন মুফাসসিরিন কেরাম বলতেছে, সন্তান যদি বলতো না না আব্বা, না বাবা, আমি কুরবানি হব না, আমাকে তুমি কুরবানি করতে পারবে না, তাহলে কি ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কুরবানি করতো না? প্রশ্ন আসে কি আসে না বলেন? যদি সন্তান না করতো, বাবা আমাকে তুমি জবে করতে পারবে না, আমি আমাকে তুমি জবে করতে পারবে না, আমি জবে হব না, তুমি কত বড় পাষাণ বাবা, বাবা হয়ে তুমি সন্তানের গলা ছুরি চালাইবা, ও বাবা তুমি কেমন পাষাণ। যদি এই কথা বলতে ইসমাইল, তাহলে কি ইব্রাহিম কুরবানি করতো না? তো ভাই আমার, বন্ধুরা আমার, মুফাসসিরিন কেরাম বলতেছেন, ইসমাইল আলাইহিস সালাম যদি অস্বীকার করতো তবু ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করতো। বলেন সুবহানাল্লাহ। যদি অস্বীকার করার পরও কুরবানি করতো, তাহলে আবার সন্তানের কাছে মতামত জানতে চাইলেন কেন? সন্তানের মতামত নেওয়ার দরকার কি? প্রশ্ন আসে কি আসে না? ভাই আমার, বন্ধুরা আমার, এখানে আমাদের শিক্ষা, এখানে আমাদের মাহাত্ম্য, এখানে আমাদের কুরবানির মাহাত্ম্য, এখানে আমাদেরকে কুরবানির শিক্ষা অর্জন করতে হবে। ভাই আমার, বন্ধুরা আমার, মুফাসসিরিন কেরাম বলতেছে, সন্তানকে জিজ্ঞেস করার কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাম একশোতে একশো জানতো আমার সন্তান কখনো না করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আমার সন্তানকে যখন জিজ্ঞেস করব, আমার সন্তান যখন নিজে থেকে বলবে, হে বাবা আমি আল্লাহর জন্য কুরবানি হতে রাজি আছি, ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার সন্তান যখন নিজে মুখে রাজি থাকার কথা বলবে, আমার আল্লাহ যখন শুনবে, ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার কাছে এই দৃশ্যটা অনেক মজা লাগবে, দেখতে সুন্দর লাগবে। বলেন আল্লাহু আকবার। আমার সন্তান যখন বলবে আমি আল্লাহর জন্য কুরবানি হইতে রাজি আছি, আমার সন্তান বলবে না ও বাবা আমাকে তুমি কুরবানি করতে পারবে না, নিশ্চয়ই আমার সন্তান বলবে আমি কুরবানি হইতে রাজি আছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আর হইছে ওইটা। হযরত ইসমাঈল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া আবাতি আল, হে আমার বাবা আপনি করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি যা আদিষ্ট হয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে মেসেজ পেয়েছেন আপনি তা পালন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। ও আব্বা, নিশ্চয়ই আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন বলে সুবহানাল্লাহ। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আব্বা, নিশ্চয়ই আল্লাহ তাআলা চাহে তো আমাকে আপনি সবরকারীদের মধ্যে পাবেন। ও আল্লাহ, ও আব্বা, আল্লাহ তাআলা আপনাকে যে আদেশ করছেন আপনি তাড়াতাড়ি পালন করুন বলে সুবহানাল্লাহ। ভাই আমার বন্ধুরা আমার, শুধু এই কথা বলে ক্ষান্ত হন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তান ইসমাইলকে মিনার প্রান্তরে নিয়ে গেলেন, মিনার ময়দানে নিয়ে গেলেন কুরবানি করার জন্য, জবাই করবে, ওই সময় সন্তান ইসমাইল আলাইহিস সালাম কত সুন্দর, ভাই আমার বন্ধুরা আমার, কত সুন্দর বাবাকে কিছু দিক নির্দেশনা দিতেছেন। বাবাকে বলতেছেন, আমার বাবা, এরকম ভাবে সাধারণত পশু পাখি জবাই করা হয় এইভাবে, ঠিক না ঠিক বলেন, এরকম ভাবে চিৎ করে শুয়ে এইভাবে ছুরি চালানো হয়। ভাই আমার বন্ধুরা আমার, হযরত ইসমাইল আলাইহিস সালাম বলতেছেন, ও আমার বাবা, আপনি যখন আমাকে চিৎ করে শোয়া আমার গলার মধ্যে ছুরি চালাইতে যাইবেন, হয়তোবা আপনার নজর আমার নজরের মধ্যে পড়বে, আমার নজর আপনার নজরের মধ্যে পড়বে। ও বাবা, এই জন্য বাবার প্রতি সন্তানের মহব্বত জায়গা যাবে, আর সন্তানের প্রতি বাবা বাবার মহব্বত জায়গা যাবে। এই মহব্বত জাগলে পরে আপনি আমাকে জবাই করতে পারবেন না। আল্লাহু আকবার বলেন, আপনি আমাকে জবাই করতে পারবেন না। এই জন্য বাবা, আপনি আমাকে উপর করে শোয়াইবেন, আপনি আমাকে উপর করে শোয়াইলে পরে আমার চেহারার দিকে আপনার নজর পড়বে না, আর মায়াও লাগবে না, আমাকে আপনি সহজভাবে জবাই করতে পারবেন বলেন সুবহানাল্লাহ। বাবাকে বলতেছে, সন্তান, ও আমার বাবা, আর যদি উপর করে শোয়াইতে না চান তাহলে আপনি আমার চোখের মধ্যে কালো কাপড় বাইধা নেন, যাতে আপনার নজরটা আমার নজরের সাথে না লাগে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার বন্ধুরা আমার, কেমন আত্মত্যাগ, এই যে কুরবানির শিক্ষা, এই যে ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার জন্য কুরবানি হওয়ার জন্য নিজেকে কিভাবে পেশ করে দিয়েছে, আপনাকে আমাকেও এইভাবে পেশ করতে হবে বলেন সুবহানাল্লাহ। আপনা আপনাকে আমাকেও এইভাবে আল্লাহ তাআলার জন্য পেশ করতে হবে। ভাই আমার বন্ধুরা আমার, কুরবানির শিক্ষা কি? আমি সর্বশেষ শিক্ষা, আমি লাখ টাকার কুরবানি করলাম, এই কুরবানি দ্বারা সর্বশেষ শিক্ষা কি? সর্বশেষ শিক্ষা হচ্ছে এই যে পশু জবে করলাম, এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে আমি আমার নিজেকেও এই পশুর মতো আল্লাহ তাআলার জন্য উৎসর্গ উৎসর্গ করে দিলাম। আল্লাহু আকবার বলেন। পশু জবাই করা হচ্ছে আমার দিলের একটা তামান্না, আমি এই পশু জবাই করার মাধ্যমে পেশ করলাম। অর্থাৎ আমার দিলের মধ্যে যে পশুত্ব রয়েছে, আমার দিলের মধ্যে যে পশুত্ব আচরণ রয়েছে, আমার দিলের মধ্যে যেরকম ভাবে বদ আখলাক রয়েছে, আমার দিলের মধ্যে যেরকম ভাবে অন্য যে সমস্ত রোগ থাকলে একটা মানুষকে রুহানি রোগী বলা হয়, অর্থাৎ পশুকে যেরকম ভাবে জবাই করে দিলাম, আমিও নিজের পশুর মতো নিজে কি করলাম বলেন, জবাই করে দিলাম। কেউ যদি এই ফিলিংস নিয়ে কুরবানি করতে না পারেন, তার কুরবানি আল্লাহ তাআলার কাছে কিছুই পৌঁছবে না, কিছুই পৌঁছবে না, কোনো দাম নাই, তার কুরবানির কোনো দাম নাই। তাই যদি এই ফিলিংস নিয়ে কুরবানি করতে পারেন যে আল্লাহ পশু জবাই করতে পারতেছি, এটা একটা প্রতিকৃতি মাত্র, আমি আমার নিজেকে আমি তোমার জন্য উৎসর্গিত করে দিলাম, এটা হচ্ছে তার আসল কুরবানি। এই কথাই আল্লাহ তাআলা বলতেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা, আল্লাহ তাআলার কাছে রক্ত পৌঁছবে না, গোশত পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, পৌঁছে তোমাদের দিলের তাকওয়া। তুমি কোন নিয়তে কুরবানি করতেছো, তোমার দিলের ফিলিংস কি, তোমার দিলের ভিউটা কি, তোমার দিলের ভিউ কি, আল্লাহ তাআলা সেটাই দেখতেছেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ইব্রাহিম আলাইহিস সালামের মতো মহব্বত আর ইসমাঈল আলাইহিস সালামের মতো ভালোবাসা নিয়ে নিজেকে উৎসর্গিত করে আল্লাহর রাস্তায় কুরবানি করতে পারে।